জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রীগুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। এই যে একটি নকশা, অর্থাৎ এই যে একটি যন্ত্র, এটি হচ্ছে এসএম, এটি খুব পাওয়ারফুল, মানে খুবই কাজের একটি নকশা। মানে মেয়ে বশীকরণের শয়তানি চালান মন্ত্র যেটি 24 ঘন্টায় কাজ হবে, সেটি কি করে কাজ হবে, কি নিয়ম, কি বৃত্তান্ত, এ কাজ করতে গেলে কি কি বিদ্রুপ আছে, এ কাজ করতে গেলে কি কি করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত খোলসা করে এখানে দেওয়া আছে। সম্পূর্ণ নিয়ম নীতি মেনে যে কাজ করতে পারবে, সম্পূর্ণ নিয়ম নীতি মেনে যে অগ্রসর হতে পারবে, তার কাজ ফল্ট নেই, তার কাজ 100% হবে, মানে আর কোনো ভুল নেই, কাজ হবেই হবেই হবেই, এমন একটি প্রভাবশালী। প্রথমে যে নকশাটা আছে, নকশাটা ভালো করে দেখেন, নকশাটা কি। প্রথমে নকশাটা দেখেন, যারা যারা নকশাটা তুলতে চান তুলে নেন। এখানে আছে 1 2 3 4, 1 2 3 4, টোটাল 4 4-এ 16খানা খোপ আছে। বাম হাতে প্রথমে একটি যন্ত্র আছে, বাম হাতে দেওয়া আছে রামচল, সীতাচল, কালচল, চল কালী, চার কোণে দেওয়া আছে। চারটে ঘর আছে, দেওয়ার পর যেমন ভাষায় যা দেওয়া আছে সব লিখবেন। লেখার পর একটা নামের ঘর আছে, নামের ঘরে মেয়ের নাম, আর একটা নামের ঘর আছে, সেই নামের ঘরে ছেলের নাম। সবার নিচে দিতে হবে মেয়ের মায়ের নাম, মেয়ের নাম দিয়ে নিয়ে তারপরে ছেলের মায়ের নাম, ছেলের নাম দেবেন। দিয়ে নিয়ে মোটামুটি আপনার নকশাটা রেডি। এবার আপনি কি করবেন, সম্পূর্ণ নিয়ম বিস্তারিত আমি বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনেন কি বলছে। এটা যে মেয়ে বশীকরণে শয়তানি চালানি মন্ত্র, যেটা 24 ঘন্টায় কাজ হবে, টোটালি বলছি, মনোযোগ সহকারে আপনারা দেখেন। এখানে বলছে একটি মন্ত্র, কি বলছে, নকশা ও মন্ত্র কাফনের কাপড়ে লিখতে হবে। যে নকশা এবং মন্ত্রটি আছে এটিকে আপনার কাফনের কাপড়ে লিখতে হবে। 21 বার মন্ত্র পড়ে ফু দিলে পেঁচাইয়া চলাচল পথে বা শ্মশানে গাড়িতে হইবে। বাদী বিবাদীর নামের উপর সীতার পুরা কয়লে দিয়ে দেবে। বাদী বিবাদী মানে ছেলের নাম আর মেয়ের নাম, দুজন নামের উপর সীতার কয়লা। এই যে নামের যে জায়গাটা আছে, এই নামের জায়গায় একটি সীতার কয়লা দিয়ে দেবেন। নামের জায়গায় একটি সীতার কয়লা দিতে বলছে, সেই সূত্র দেবেন। দেওয়ার পর কি করবেন, এই যে মন্ত্রটি এবং এই যে নকশাটা আছে, মন্ত্রটিও লিখবেন এবং নকশাটিও লিখবেন। এবার সীতার কালি দিয়ে তো লেখা যায় না, মেশো জাফরানের কলম পাওয়া যায়, সেটাতে লিখতে পারেন, বা আপনারা হচ্ছে মোটা রঙের মার্কার কলম নিয়ে নেবেন, কালো রঙের মার্কার কলম নিয়ে মার্কার কলম দিয়ে লিখতে পারেন। লেখার পরে একটু অষ্টগন্ধার কালি জাফরান একটু ছোঁয়াই দেবেন, দিলে আপনার যন্ত্র এই নকশাটি এবং মন্ত্রটি লেখা হয়ে যাবে। লেখার পর এই যে মন্ত্রটি আছে, এই মন্ত্রটি 21 দফা পাঠ করবেন। 21 দফা পাঠ করলে আপনার কাজ হয়ে যাবে। মন্ত্র বলছে কি, ওং দরজা দরজা তোর ভিতরে দিয়ে যায় রাজা প্রজা, যদি করে বাহাদুরি তারে 10 দণ্ডের সাজা। ফলানার নাভির রক্ত ঊর্ধ্বে ধরি তুই রাজা দেয় বাড়ি, ফল্লিরে পাগল করি পঞ্চপ্রাণ, পঞ্চপ্রাণ করিবি তাবা তাবি, শীঘ্রই শীঘ্রই ভাসাইয়া দিবি। ফল্লিরে ফল্লার, ফল্লিরে ফল্লার পায়ে ধরি আনিবি। কারু জ্ঞান লড়ে কামেশ্বরীর জ্ঞান, কারু জ্ঞান লড়ে কামেশ্বরীর জ্ঞান। ওং দং দং রং রং জং জং আং আং উক, এই হচ্ছে মন্ত্র। এ কিন্তু এই আমাদের এই বাংলা ভাষার সাথে এই মন্ত্র যেভাবে লেখা আছে, যেটুকু দেওয়া আছে সেটুকুই করবেন। আবার বলছে, ওং দরজা দরজা তোর ভিতরে দিয়ে যাই রাজা প্রজা, যদি করে বাহাদুরি তারে 10 দণ্ডের সাজা। ফলনার নাভির ভিতর, মানে ফালানার মানে মেয়ের নাম, ফালানার নাভির ভিতর রক্ত ঊর্ধ্বে ধরি তুই রাজা দেয় বাড়ি, ফল নিলে পাগল করি, ফল নিলে পাগল করি, পঞ্চপ্রাণ করিবি তাবা তাবি, শীঘ্রই শীঘ্রই ভাসায় দিবি। ফল্লিরে ফল্লার পায়, ফল্লি মানে মেয়ের নাম ছেলের নাম, ফল্লিরে ছেলে মেয়েরে ছেলের, ফল্লিরে ফল্লার পায়ে ধরি আনিবি। কারু জ্ঞান লড়ে কামেশ্বরীর জ্ঞান। ওং দং দং রং রং জং জং আং আং উং, এই হচ্ছে মন্ত্র। এবার কি কি করতে বলছে ভালো করে দেখবেন। এখানে বলছে এটি খুব পাওয়ারফুল ও কাজের শক্তিশালী একটি নকশা, যেটা স্বয়ং গুরুমুখী এবং বহুবার পরীক্ষিত। হ্যাঁ, বিদ্রুপ দেওয়া আছে, যার উপর কাজ করা হবে, যার উপর কাজ করা হবে সে নাপাক জাতীয় দ্রব্য এবং হারাম খাবে না। নাপাক জাতীয় দ্রব্য মানে যার উপর কাজ করতে হবে সে নাপাক জাতীয় দ্রব্য। মেন গল্প হচ্ছে শুকরের মাংস, গোমাংস ভক্ষণ নিষিদ্ধ। এই হচ্ছে মেন জিনিস। এখানে হচ্ছে মেয়ের নাম, এখানে ছেলের নাম দেবেন। দেওয়ার পর বাকি যেটুকু দেওয়া আছে, যতটুকু যা দেওয়া আছে ততটুকু লিখবেন। লেখার পর একটু সীতার কয়লা সেটাই দেবেন। এবার শেষে কি বলছে, এক হাত একটা আগা ভাঙা বাঁশ নেবেন। আগা ভাঙা বাঁশ নিয়ে 1 হাত 4 আঙুল, 1 হাত 4 আঙুল পরিমাণ একটা আগা ভাঙা বাঁশ নেবেন। নেওয়ার পর সে বাঁশের মধ্যে তাবিজটা ভরবেন, ভরে নিয়ে মেয়ে চলাচল রাস্তায় পুঁতে দেবেন। তারপরে দেখবেন খেল, তারপরে দেখবেন মজা। সেই মেয়ে কি করে সে ছেলের পেছনে দৌড়ই, সেই মেয়ে কি করে সে মেয়ের জন্য, সেই মেয়ে কি করে সে ছেলের জন্য পাগল হয়ে যায়, তখন দেখবেন। বহুবার পরীক্ষা করা জিনিস, এগুলো যন্ত্র খাটে। বই পুস্তকে শত শত জিনিস দেওয়া থাকে, খাটে না, কারণ তারা প্রয়োগ জানে না, মন্ত্র বিধি জানে না, যে কারণে সকলের কাছে খাটে না। যেভাবে দেওয়া হলো, যেভাবে বোঝানো হলো, সেইভাবে কাজ করবেন। এ কাজ করতে গেলে কৃষ্ণপক্ষের শনিবার, মঙ্গলবার, অমাবস্যা দেখে কাজ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মৃত্যু সঞ্জীবনী, জয় মা। উপস্থাপন আমি সম্পূর্ণ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি প্রয়োগ করবেন, প্রয়োগ করলে অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা।